এটা বিধাননগর রাজস্থানী মেলা। এই মেলাটা বিধান শিশু উদ্যানে অবস্থিত। তো মেলাটা এইরকম বিভিন্ন রাজস্থানী ওপরটা সাজিয়েছে এরকম খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো সন্ধে সাড়ে পাঁচটায় টিকিট দেয়, আর সন্ধে ছটার সময় এখানে শুরু হয় বিভিন্ন রাজস্থানি ডান্স টান্সগুলো হয়। ভেতরটা অপূর্ব সুন্দর। এখানে ফুড কোর্ট আছে, বিভিন্ন ধরনের খাবার দাবার এখানে পাওয়া যায়। এটা উল্টোডাঙ্গা স্টেশনের কাছাকাছি, হাডকো মোড় থেকে পাঁচ মিনিটের পথ। এখানে একটা বড় রয়েছে, দূর এটি দেখা যাচ্ছে। এটি শুরু হচ্ছে সন্ধে ছটা থেকে, হ্যাঁ হুম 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 হুম
ক্যামেরায় দেখতে পাচ্ছি,
রাত্রি পর্যন্ত। এখানে টিকিটের মাধ্যমে ঢোকা হয়।
ক্যামেরায় সবটা দেখতে পাচ্ছে, নাহলে আমার কিছুই নাই।
এখানে রাজস্থানি সমস্ত পুতুল টুতুলগুলো রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে জুটের পিঠে রাজস্থানি ডান্সও এখানে হয়, সেটা মূলত সন্ধ্যের পরপর। এখানটা এন্ট্রি, সাড়ে পাঁচটায় টিকিট দেওয়া হয়, আর তারপর ছটায় এখানে এন্ট্রি হয়। ভেতরটা অপূর্ব সুন্দর। এটা উল্টোডাঙ্গা স্টেশনের কাছাকাছি হাডকো মোড়ের থেকে বাস সাইডে এসে বিধানচন্দ্র রায়ের যে উদ্যান আছে সেই উদ্যানেই এটি অবস্থিত। ওপরটা সাজিয়েছে এরকম খুব সুন্দরভাবে এটা সাজানো হয়েছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এটা এই টিকিট কাউন্টার, দুটো টিকিট কাউন্টার করা হয়েছে।